আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইরা, আজকে madani qaida থেকে আবার আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো পূর্বে সবক নাম্বার 9 আমরা পড়েছি, ঠিক আছে? এই সবক নাম্বার 9 হুরুফে লিন সম্পর্কে আমরা পড়েছি। এই যে সবক নাম্বার 9 আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানেও দেখেন সবক নম্বর 9 আছে। অ্যাকচুয়ালি এটা হতো সবক নম্বর 10, ঠিক আছে, কিন্তু এখানে 9 করে দিয়েছে, যাই হোক। তো এবার এটাও পড়া হয়ে গেছে, তাহলে এটা 10 হলো। এবার চলে আসুন 11-তে। এই যে 11 দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমাদের আজকে পড়া শুরু হবে, ঠিক আছে? সবক নাম্বার 11, যেখানে আমরা পড়ব কি, সবক নাম্বার 11-তে আমরা পড়ব sukun বা jojom সম্পর্কে আমরা পড়ব, ঠিক আছে? এই sukun বা jojom সম্পর্কে আমরা পড়ব। দেখুন, এই sukun বা jojom সম্পর্কে পড়ার আগে আমরা এ সম্পর্কে কিছু ধারণা পড়ে নিই। যেমন প্রথমে বলছে যে যেরূপ আপনারা পূর্ববর্তী সবকে পড়েছিলেন, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এই যে এই চিহ্নটা, এই চিহ্নটাকে বলা হচ্ছে jojom, ঠিক আছে? jojom বা sukun। আর এই jojom বা sukun বিশিষ্ট যে বর্ণ, সেইটাকে বলা হয় সাকিন। ওকে, সেটাকে কি বলা হয়? সাকিন। তাহলে তারপরে দেখুন, jojom বিশিষ্ট বর্ণ তার পূর্বের হরকত বিশিষ্ট বর্ণের সাথে মিলে উচ্চারণ হয় অবশ্যই। যেমন ধরেন এই যে আলিফ, তার সঙ্গে জাবার আছে, এবার এটা হচ্ছে নুন, এবার এটা কি jojom অবস্থায় আছে। তাহলে এই যে পূর্বের হরকত বিশিষ্ট বর্ণ, এটার সঙ্গে লেগেই কিন্তু উচ্চারণ হয়, মিলে উচ্চারণ হয়। তাই বলছে jojom বিশিষ্ট বর্ণ পূর্বের হরকত বিশিষ্ট বর্ণের সাথে মিলে উচ্চারণটা হয়। ওকে, তারপরে দেখুন, হামজা সাকিনকে সর্বদা ধাক্কা দিয়ে পড়তে হয়, ঠিক আছে? হামজা যদি সাকিন অবস্থায় থাকে তাহলে সর্বদা ধাক্কা দিয়ে আমরা পড়ব। যেমন কোরআন শরীফের আমরা অনেক জায়গায় থাকি, যেমন মা কুল এরকম থাকে না, এই যে মিম জাবার মা, এবার হামজা থাকে এখানে, হ্যাঁ, তো সাকিন অবস্থায় আছে, তো এখানে আমরা কি বলবো, মা, এইভাবে একটু ঝাটকা দিয়ে পড়বো। ওকে, তারপরে দেখুন, হুরুফে কলকলা 5টি। হুরুফে কলকলা কটি? 5টি। একটা হচ্ছে কি কফ, এই যে কফ, ত, বা, জিম, দাল, ওকে, এদের সমষ্টিকে একসঙ্গে বলা হয় কুতুবু জাদ্দিন, ঠিক আছে, কুতুবু জাদ্দিন। তাহলে যদি বলা হয় যে কলকলার হরফ কয়টি, তাহলে আপনাদেরকে বলতে হবে কলকলার হরফ হচ্ছে পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। অবশ্যই এগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। কোরআন শরীফ পড়তে গেলে বা কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করতে গেলে কলকলার হরফ জানতে হবে আপনাদের। এদের কাজ কি? এদের কাজ হচ্ছে আপনাকে মানে একটু প্রতিধ্বনি হয়ে আসবে, এটা আমরা পড়ি তাহলে বুঝতে পারবো। দেখুন কি বলছে যে কলকলা শব্দের অর্থ হচ্ছে কম্পন বা স্পন্দন ও নড়াচড়া করা, ঠিক আছে। তাহলে কলকলা শব্দের অর্থ কি? কম্পন বা স্পন্দন, নড়াচড়া করা। এসব বর্ণ উচ্চারণ করার সময় মাখরাজে কম্পন বা স্পন্দনের মতো হয়, তাই আওয়াজ কি হয়? প্রতিধ্বনিত হয়ে বের হয়, ঠিক আছে। যেমন আদ, দাল একটা কলকলার হরফ, তাহলে আদ এইভাবে চেপে ধরে থাকবো না, আদ আদ আদ, আব আব আব, আত আত আত, আক আক আক, এইভাবে একটু প্রতিধ্বনি হয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে। তারপরে দেখুন যে যখন হুরুফে কলকলা সাকিন বিশিষ্ট হয়, কলকলা খুব স্পষ্ট হয়, এটা স্বাভাবিক, তাহলে তখন কলকলাটা কি খুব স্পষ্ট হয়। তারপরে দেখুন কি বলছে যে এ সবকে হুরুফে কলকলা ও হামজাহ সাকিনের উচ্চারণে সজাগ দৃষ্টি রাখুন, ঠিক আছে। তাহলে এই যে হুরুফে কলকলা কুতুবু জাদ্দিন মানে কফ, ত বা জিম দাল এবং হামজাহ যে সাকিন, এর মধ্যে উচ্চারণে একটু সজাগ দৃষ্টি রাখতে বলা হচ্ছে, ঠিক আছে। এবং প্রায় সমোচ্চারিত বর্ণের ক্ষেত্রে স্পষ্ট পার্থক্য বজায় রাখতে বলছে, এটা তো রাখতেই হবে। হ্যাঁ, সমোচ্চারিত যে বর্ণগুলো রয়েছে ওগুলোর মধ্যে যে উচ্চারণগত পার্থক্য রয়েছে সে পার্থক্য আমাদেরকে বজায় রাখতেই হবে, নাহলে কিন্তু আমরা সহিশুদ্ধভাবে উচ্চারণ করতে পারবো না, তেলাওয়াত করতে পারবো না। তো দেখুন আমরা উচ্চারণ করি, দেখেন এখানে কি বলছে, আলিফ ত যাবার আত, এখানে তা কিন্তু কলকলার হরফ নয়, এই জন্য কি বলবো আলিফ তা যাবার আত, আলিফ তা যাবার আত, আলিফ তজের ইত, আলিফ তাপেস উত, তাহলে কি হলো আত ইত উত, ওকে। তাহলে এইভাবে আমাদেরকে পড়তে হবে। তারপর এখন আলিফ ত যাবার আত, আলিফ তজের ইত, আলিফ তপেস উত্তু, তাহলে কি হলো আত ইতু উতু, একটু কলকলা হয়ে আসবে যেহেতু ত কলকলার হরফ। তারপরে দেখুন আলিফ জা জাবার আজ, আলিফ জাজের ইজ, আলিফ জাপেস উজ, আজ ইজ উজ। ওকে, তারপরে দেখুন আলিফ জাল জাবার আজ, আলিফ জালজের ইজ, আলিফ জাল পেশ উজ, আজ ইজ উজ। এইভাবে আপনাদেরকে পড়তে হবে। তারপরে আলিফ জ জবর আজ, আলিফ জজের ইজ, আলিফ জপেশ উজ। ওকে, আজ ইজ উজ। আলিফ সা জাবার আস, আলিফ সাজের ইস, আলিফ সাপেশ উস, আস ইস উস। তারপরে দেখুন সিন, তাহলে এটা হামজা, এটাকে হামজা ভাবেও পড়তে পারবেন, ঠিক আছে, হামজা বলাটাই ঠিক হবে। হামজা সিন জাবার আস, হামজা সিনজের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। ওকে, তারপরে হামজা সদ জাবার আস, হামজা সদজের ইস, হামজা সদ পেশ উস, আস ইস উস। হ্যাঁ, তারপরে আলিফ দাল জাবার আদ, এই দেখেন আদ কলকলা হচ্ছে। তারপরে আলিফ দালজের ইদ, আলিফ দাল পেশ বা হামজা দাল পেশ উদ, আদ ইদ উদ। ওকে, তারপরে হামজা দদ জাবার আদ, হামজা দজের ইদ, হামজা দদ পেশ উদ। যার যেটা সুবিধা হবে আপনারা সেইভাবেই পড়বেন। মেন কথা হচ্ছে পড়ার উচ্চারণটা সঠিক হওয়ার কথা, ঠিক আছে। আলিফ দিয়েও যদি পড়েন তো পড়বেন, যদি হামজা দিয়ে পড়েন তবুও পড়বেন, তবে চেষ্টা করবেন হামজা দিয়ে পড়াটারই। আমরা আলিফ দিয়ে ছোটোবেলায় পড়েছি তো সেটাই চলে আসছে, যাই হোক। তো তারপর দেখেন আলিফ কাব জাবার আক, আলিফ কাবজের ইক, আলিফ কাব পেশ উক। ওকে, আক ইক উক। তারপর আলিফ কফ জাবার আক, আলিফ কফ পেশ উক, আলিফ কফ জের ইক, আলিফ কফ পেশ উক। ওকে, আক ইক উক। আলিফ হা জাবার আহ, আলিফ হাজের ইহ, আলিফ হাফেজ উহ, আহ ইহ উহ। আলিফ হা জাবার আহ, আলিফ হাজের ইহ, আলিফ হাফেজ উহ, আহ ইহ উহ। ঠিক আছে, এভাবে পড়বেন। আলিফ হামজা জাবার আ, আলিফ হামজা জের ই, আলিফ হামজা পেশ উ, আ ই উ। এইভাবে একটু ঝাটকা দিয়ে পড়বেন, আ ই উ।
তারপরে আলিফ আইন জাবার আ, আলিফ আইন জের ই, আলিফ আইন পেশ ও, আ ই উ, ঠিক আছে, আ ই উ, এখানে আইনটা বের করতে হবে। তারপরে দেখুন আলিফ খ জাবার আখ, আলিফ খজের ইক, আলিফ খপেশ উখ, আখ ইক উখ, ঠিক আছে। তারপরে আলিফ গইন জাবার আগ, আলিফ গইন জের ইগ, আলিফ গইন পেশ উগ, আগ ইগ উগ। আলিফ বা জাবার আব, আলিফ বাজের ইব, আলিফ বা পেশ উব, আব ইব উব। আলিফ মিম জাবার আম, আলিফ মিম জের ইম, আলিফ মিম পেশ উম, আম ইম উম। ওকে। আলিফ ওয়াও জাবার আউ, আলিফ ওয়াও পেশ উ, আলিফ ফাজের আফ। এখানে একটা লক্ষণীয় বিষয় যে ওয়াও সাকিনের পূর্বে জের বসে না, ঠিক আছে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন যে ওয়াও সাকিনের পূর্বে কিন্তু জের এটা কবুল করে না, ঠিক আছে, মানে ওটা সিস্টেমে আসে না। ওকে, এই জন্য এখানে জের দেওয়া হয়নি। তাহলে আপনারা এটা এইভাবে পড়বেন, আলিফ ওয়াও যাবার আউ, আলিফ ওয়াও পেশ উ, হ্যাঁ, এইভাবে পড়বেন। তারপর দেখুন আলিফ ফা যাবার আফ, আলিফ ফাজের ইফ, আলিফ ফা পেশ উফ, আফ ইফ উফ। ওকে, তারপরে দেখুন আলিফ লাম জাবার আল, আলিফ লাম জের ইল, আলিফ লাম পেশ উল, আল ইল উল। আলিফ নুন জাবার আন, আলিফ নুন জের ইন, আলিফ নুন পেশ উন, আন ইন উন। আলিফ র জাবার আর, আলিফ র জের ইর, আলিফ র পেশ উর, আর ইর উর। আলিফ জিম জের আজ, আলিফ জিম জাবার আজ, আলিফ জিম জের is, Alif gym পেশ উজ, আজ ইজ উজ। তারপর দেখুন আলিফ শিন জাবার আশ, আলিফ শিন জের ইস, আলিফ শিন পেশ উস, আশ ইস উস। ওকে, তারপরে আলিফ ইয়া যাবার আই, আলিফ ইয়া জের ই, হ্যাঁ, তারপরে ইয়া সাকিনের পূর্বে পেশ বসে না, ঠিক আছে, এটাও মাথায় রাখবেন। তাহলে I E I E এরকমভাবে উচ্চারণ করবেন। তাহলে এগুলো পড়বেন, ঠিক আছে, এগুলো আপনারা একবার পড়ে এগুলো রিডিং করার চেষ্টা করবেন। আত ইত উত, হ্যাঁ, এভাবে পড়বেন। তারপরে আত ইতু উত, আজ ইজ উজ, আজ ইজ উজ, হ্যাঁ, আজ ইজ উজ, আস ইস উস, এইভাবে পড়তে থাকবেন।
আস, ইস, উস, আস, ইস, উস, আদ, ইদ, উদ, আদ, ইদ, উদ, ঠিক আছে, এইভাবে পড়তে থাকবেন। আক, ইক, উক, আক, ইক, উক, আহ, ইহ, উহ, আহ, ইহ, উহ, ওকে। তারপরে আ, ই, উ, আ, ই, উ, ঠিক আছে, এইভাবে পড়বেন। তারপরে আখ, ইখ, উখ, আগ, ইগ, উগ, আব, ইব, উব, আম, ইম, উম, আউ, উ, আফ, ইফ, উফ, আল, ইল, উল, আন, ইন, উন, আর, ইর, উর, আজ, ইজ, উজ, আশ, ইস, উস, I, ই, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে অনুশীলনী কিছু দিয়েছে, দেখুন এই যে অনুশীলনীগুলো দিয়েছে, এগুলো আপনাদেরকে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, আপনারা চেষ্টা করবেন। হ্যাঁ, তো বলে দিচ্ছি একবার, দেখুন এখানে যেমন আছে কফ লাম পেশ কুল, আলিফ নুনজের ইন, আলি আইন নুন জাবার আন, মিম নুন জাবার মান, বা লাম জাবার বাল, এইভাবে আছে কুল, ইন, আন, মান, বাল। এইভাবে আপনারা পড়তে থাকবেন। তারপর দেখুন লাম মিম জাবার লাম, কাপ মিম পেশ কুম, হা মিম পেশ হুম, জাল কফ পেশ জুক, কফ দাল জাবার কদ, জুক কদ, ওকে, এবার পড়বেন। তারপর এবার অনেকগুলো অক্ষর দেওয়া আছে, দেখুন এই যে এগুলো বানান করবেন আপনারা। কি এই যে সোয়াদ, সোয়াদের উপর jojom রয়েছে, এই যে jojom এটা, ঠিক আছে। তাহলে আলিফ সোয়াদের ইস, ত জাবার ত, ইস ত, বাজের বি, বা রজের বীর, এই যে এটা হচ্ছে sukun বা jojom, তাহলে বা রজের বীর, তাহলে কি হলো ইস্তবির, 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 ওকে। তারপরে দেখুন এই যে এটা হচ্ছে সিনের উপর, এই যে সিনের উপর এটা কি jojom, তাহলে মিম সিন পেশ মুস, তা যাবার তা, ত র যাবার, এই যে এইটা হচ্ছে jojom, তাহলে ত র যাবার তর, মুস্তাতর, হ্যাঁ মুস্তাতর, ওকে মুস্তাতর, এটা পড়বেন। তাহলে ফা, ফা আলিফ গইন যাবার, বা এখানে বলবেন ফা গইন যাবার ফাগ, ঠিক আছে, ফা গইন যাবার ফাগ, ফাজের ফি, ফা রজের ফির, এই যে jojom আছে যেহেতু, তাহলে ফা রজের ফির, এখানে গইনের উপর jojom আর রয়ের উপর jojom, তাহলে ফা গইন যাবার ফাগ, ফা রজের ফির, ফাগ ফির, ফাগ ফির, ওকে। তারপরে আলিফ আইন যাবার আ, ইয়া পেশ ইয়া নুন পেশ ইউন, এই যে আলিফ আইন জাবার আ, ইয়া নুন পেশ ইউন, আ ইউন। তারপরে আলিফ আইন জাবার আ, নুন আলিফ জাবার না, বা আলিফ জবর বান, আ না বান। ওকে, তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকে অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটি, তো নেক্সট পার্টে আবার ভিডিওটি নিয়ে আসবো। আজকে এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।